আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু এখানে শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে কিন্তু আজকে ধামাকাটা শুরু থাকবে হচ্ছে 350 টাকা থেকে। 350 টাকা থেকে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে কালেকশন পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকবে আমাদের, দেখুন আজকে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য দামি দামি কাতান শাড়িগুলো নিয়ে আসছি, যেগুলো আপনারা অফারে পেয়ে যাবেন। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। আজকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। তো প্রথমে আমি 350 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তানাবানার কালেকশন আছে কিন্তু সব আজকে অফারে যাবে, সব আজকে অফারে যাবে। 350 টাকা থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু থাকবে। দেখুন এগুলো সব হচ্ছে 350 টাকা করে। গঙ্গা যমুনা পাড়ের মধ্যে পাবেন আপনারা এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস 350 টাকা। সেরা সেরা সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে আজকের শাড়িগুলো, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 350, মাত্র 350 টাকা, মাত্র 350।
আচ্ছা, আর এক পিস নাই, পাইছি তো।
এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, 350 টাকা। এই যে সেরা সেরা শাড়িগুলো আজকে সব দামি দামি শাড়ি আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এরপরে কিন্তু আরও ধামাকা আছে। আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে দেখুন 350-এ আজকে কি দিচ্ছে আপনাদেরকে, সব দামি দামি। এগুলো হচ্ছে পিওর শাড়ি, এগুলো 700 থেকে 800 টাকা লাগবে যেখান থেকে কিনবেন। এই শাড়িগুলো 700 থেকে 800 টাকা লাগবে যেখান থেকে আপনারা কিনবেন। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 350 টাকা। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি যে নাম্বারগুলো দিয়ে দিব ওই নাম্বারগুলোতে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আর ভিউয়ার্সরা, আমার এই নামে, এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন কত সেরা সেরা আজকে কালেকশন নিয়ে আসি 350 টাকার মধ্যে। আপনারা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, 10 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রথমে আজকে 350 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হচ্ছে দামি দামি পিওর শাড়ি, এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে কাতান শাড়ি দেখাবো। আমাদের কাছে নতুন নতুন অনেক কাতান শাড়ির কালেকশন চলে আসছে, যে কাতান শাড়িগুলো আমরা একেবারে ইনটেক প্যাকেটে আছে, ইনটেক প্যাকেটে আছে প্রত্যেকটা শাড়ি। ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। এটা অলিভ কালারটা থাকবে মাত্র 500 টাকা। এগুলো সফট কাতান শাড়ি, প্রত্যেকটা শাড়ি এগুলো সফট কাতান শাড়ি থাকবে। এটার প্রাইসও 500 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে অলিভের মধ্যে মাত্র 500 টাকা। 500 টাকায় সেরা সেরা আজকে কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখুন ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে মাত্র 500 টাকা। 500 টাকায় পিওর কাতান শাড়ি, একেবারে ইনটেক প্যাকেট থেকে আজকে খুলে খুলে দেখাচ্ছি। এই শাড়িটার প্রাইসে 500 টাকা থাকবে। মিনাকারি কাজ করে, এটা মেরুনের মধ্যে থাকবে মাত্র 500 টাকা।
ওয়াও, শাড়িগুলো দেখুন একবার, কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে সুন্দর, প্রত্যেকটা শাড়ি আজকে সুন্দর থাকবে। যে এই শাড়িটার প্রাইসও মাত্র 500 টাকা। 500 টাকায় সেই সেই শাড়ি নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করেই দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে সেরা সেরা শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য 500 টাকার মধ্যে। দেখুন, এগুলো কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, মাত্র 500 টাকা। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি, এই যে দেখুন মিনাকারি কাজ করা, অনেক দামি একটা শাড়ি। এগুলো 1200 টাকা লাগবে, 1200, 1300, 1500 টাকা লাগবে এই শাড়িগুলো। সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। প্রত্যেকে কিন্তু যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিবেন, দেরি না করে, এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, যাতে করে আপডেট নিউজটা আপনারা পেয়ে যান। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি এখন 500 টাকা করে দিচ্ছে। 500 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেরি করবেন না কেউ, দেরি করবেন না কেউ। যার যে শাড়িটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনেকগুলো নাম্বার দিয়ে দিব আমি, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই আপনারা এই 500 টাকার কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো স্থানকাল পাত্রভেদে কিন্তু 1200 1500 টাকা কিন্তু এই শাড়িগুলো কিন্তু সেল হয়। এগুলো পিওর সফট সিল্ক কাতান, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর সফট সিল্ক কাতান, একেবারে ইনটেক প্যাকেট, একেবারে ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছে। এই যে শাড়ি দেখুন কত সুন্দর শাড়ি, শাড়ির কালার ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণে কিন্তু এগুলোর কালার ডিজাইন আছে। মাত্র 500 টাকা থাকবে। এই যে সি গ্রিন কালার, এটা এই শাড়িটার প্রাইসও 500 টাকা থাকবে। সেরা সেরা শাড়ি। এই যে দেখুন মাছি বুটার কাজ করা আছে, পাড়ের ডিজাইনটা ইউনিক আছে, 500 টাকা। এগুলো ধামাকা। আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটাতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকে কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি দেখুন আপনাদের জন্য 500 টাকার মধ্যে আজকে সফট সিল্ক কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। সরাসরি কিন্তু ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দেবে। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এখানে প্রচুর পরিমাণ আরও কালেকশন আছে। এখন আপনাদেরকে আরও ধামাকা শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি। এগুলো হচ্ছে রিয়েল ইন্ডিয়ান। এটা হচ্ছে AK pure silk with blouse piece সহ এক্সক্লুসিভ ফেন্সি পার্টি শাড়িজ। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি শাড়িজ থাকবে আপনাদের জন্য। দেখুন এটা ডাবল শেড কালারের মধ্যে আছে, এটার মধ্যে কালার আছে 3টা কালার। আমরা এই শাড়িটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে দেখুন ব্ল্যাকের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটা চকলেট কালারের সাথে থাকবে হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে SKSH মানে কোকো সিল্ক। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইটকাতের মধ্যে থাকবে, কোকো সিল্কের মধ্যে থাকবে, পিওর মানে অফিস পার্টি ওয়্যার শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 1200 টাকা করে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে কোকো সিল্কের মধ্যে থাকবে, একেবারে সফট পিওর থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। যার যে শাড়িটা পছন্দ হবে আপনারা দ্রুত কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। সেক্ষেত্রে আপনারা দ্রুত আসার ট্রাই করবেন, লেট করে আসলে কিন্তু আপনারা এই শাড়ির কালেকশনগুলো মিস করতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে 1200 টাকার কালেকশন দেখালাম আপনাদেরকে। এখন দেখুন সেরা সেরা কালেকশনগুলো। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে সফটি শাড়িগুলো। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য সফটি শাড়িগুলো আছে, যে শাড়িগুলো আমরা আপনাদেরকে 1200 টাকা করে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে মানে আপডেট আসছে, এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট আসছে। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব কালেকশন দেখানোর জন্য, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন এবং যার যেই বাজেটের শাড়ি প্রয়োজন তারাও কিন্তু একসাথে দেখতে পারে, নিতে পারে। দেখুন এটা মিষ্টি কালারের মধ্যে এক কালারের মধ্যে আছে, এটাও এক কালারের মধ্যে থাকবে মাত্র 1200 টাকা। এই শাড়িগুলো থাকবে মাত্র 1200 টাকা। এক কালারের মধ্যে দুইটা কালারই আছে আমাদের কাছে, দুই পিসে আছে। এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে থাকবে। পিঙ্কের সাথে রয়্যাল ব্লু। এগুলো হচ্ছে কাঞ্চি শাড়ি, কাঞ্জিবরণ বা কেউ বলে থাকে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা। আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমি নাম্বারগুলো দিয়ে রেখেছি। দেখুন কত সেরা সেরা শাড়ি আজকে, প্রাইস মাত্র 1200 টাকা। ওয়াও, শাড়িটা দেখুন একবার কত সুন্দর। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 1200 টাকা। এই শাড়িটার প্রাইসে 1200 টাকা। এই শাড়িটার প্রাইসে থাকবে মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে 1500 টাকা করে থাকবে। এখন যেগুলো দেখাবো এগুলো পিওর মসলিনের মধ্যে, পিওর হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলো। চারটা পিস আছে আমাদের কাছে। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এই শাড়িগুলো 1500 টাকা করে পাবেন। তো এখন আপনাদেরকে 1500 টাকার মধ্যে কাতান শাড়িগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা ব্ল্যাকের মধ্যে থাকবে 1500 টাকা, সফট সিল্ক কাতান, একেবারে পিওর সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে 1500 টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা বুটি কাজ করা মেরুনের মধ্যে থাকবে, নতুন বউকে গিফট করার মতো একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, 1500 টাকা। এটা তো মানে 3500 টাকার শাড়ি। এটা কত স্ট্যান্ডার্ড মার্জিত কালারের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর গোল্ডেন কালারটা, 1500 টাকা থাকছে। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, সি গ্রিনটাও 1500 টাকা। ওয়াও, এক একটার চেয়ে এক একটা সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে গাছমালা কাতান শাড়ি, একেবারে কিন্তু টপ ক্লাস ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, সফট সিল্ক কাতান শাড়ি, যেগুলো মিনিমাম কিন্তু 3500 টাকা লাগবে যেখান থেকে কিনবেন। যে শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এটা সি গ্রিন কালার, 1500 টাকা, জেড ব্লু কালারের মধ্যে। ওয়াও, সেরকম শাড়িটা, প্রত্যেকটা কালার এত সুন্দর। এই যে গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখন আপনাদেরকে, এই শাড়িটা তো সেরকম, এটার প্রাইসও আমরা দিচ্ছি 1500 টাকা। যেখান থেকে কিনবেন 3500 4000 টাকা লাগবে। এটা তো একটা খাদ্য মসলিন, মানে 5500 টাকা লাগবে এই শাড়িটা, আমরা 1500 টাকায় দিচ্ছি।
মানে যত কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেই বাজেটের মধ্যে শাড়ি প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, এক একটা শাড়ি এক একটার চেয়ে সুন্দর। এই হচ্ছে 1500 টাকার কালেকশনগুলো দেখিয়েছি। তো এখন 2000 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে পিওর কাতান শাড়ি, যে শাড়িগুলো হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। একেবারে সফট সিল্ক কাঞ্জিবরণের মধ্যে থাকবে, একেবারে পিওর, একেবারে সফট থাকবে এই শাড়িগুলো। আমরা আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 2000 টাকা করে। দেখুন এক একটা শাড়ি এগুলো কিনতে গেলে 4 থেকে 5000 টাকা লাগবে। একেবারে পিওর, একেবারে সফট, একেবারে হ্যান্ডলুম থাকবে। কত যে সুন্দর থাকছে আজকের শাড়িগুলা, 2000 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 2000 টাকা। দেরি করবেন না কেউ, যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে। আমরা আজকে যত কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন, একেবারে আপডেট কাতান শাড়ির কালেকশনগুলো। আমি সবসময় চেষ্টা করি যখনই আমার শোরুমে নতুন কালেকশন আসে আপনাদেরকে আগে ডিটেলসটা আমি দিয়ে দিই, যাতে করে আমার সাথে সাথে আপনারাও দেখেন, যাতে করে আমার সাথে সাথে আপনারাও দেখেন, একসাথে আনবক্সিং করলে আমিও দেখতে পারি ডিজাইনগুলো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। প্রাইস থাকে একেবারে রিজনেবল প্রাইস। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এখন আপনাদেরকে 2000 টাকার মধ্যে আরও সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এগুলো 2000 টাকা করে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর আজকে শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটু করে শেয়ার করে দেন ভিডিওটাকে, দেরি করবেন না কেউ। যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেন আর দেখাই দেন, মানে এতটা রিজনেবল প্রাইসে আর কেউ দিতে পারবে না। প্রত্যেকটা হচ্ছে পিওর কাতান শাড়ি, এত পরিমাণ কালেকশন এক ভিডিওতে আর কেউ দেখাতে পারবে না। মানে আমি জাস্ট আজকে আপনাদেরকে একটা ধারণা ভিডিও দিচ্ছি, শোরুমে আসলে কিন্তু মানে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাবেন। আমি জাস্ট মানে একটা প্রাইস মানে 2000 প্রাইসের থেকে আমি কিছু সংখ্যক শাড়ি নিয়ে আসছি। শোরুমে আসলে হাজার হাজার শাড়ি দেখতে পারবেন 2000 টাকার মধ্যে। এগুলো গিফটের জন্য দিতে পারবেন, মানে কাউকে যদি গিফট করেন আজকের শাড়ি যেগুলো আমি দেখাচ্ছি প্রাইসটাকেও আইডিয়া করতে পারবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো 2000 টাকা করে আপনারা নিতে পারবেন। সব ধরনের কালার আছে, একেবারে 9 থেকে 90 সকল বয়সের কিন্তু আজকের শাড়ির কালারগুলো পরতে পারবে, ডিজাইনগুলো মানে প্রত্যেকটাই কিন্তু সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। প্রাইস মাত্র 2000। এই যে 2000 টাকার মধ্যে আজকে আমি বেশি পরিমাণে কালেকশন নিয়ে আসছি। আজকে কিন্তু তানাবানারও কালেকশন আছে। তানাবানা আমার শোরুমে প্রচুর চলে আসছে। তানাবানা শাড়িটা কিন্তু অনেক ভাইরাল, অবশ্যই আপনারা আজকে তানাবানাটাও দেখতে পারবেন, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এবং আমাদের যে তানাবানাটা ওইটা কিন্তু আমরা একেবারে সুরাত, একেবারে ইন্ডিয়ান যে সুরাত মিল থেকে আমরা পারচেস করে আনছি, যেটা হচ্ছে একেবারে রিয়েল কোয়ালিটিটা আজকে দেখাবো আপনাদেরকে। এগুলো যেহেতু এখন মার্কেটের মধ্যে এটা ভাইরাল, যখন যে জিনিসটা যে প্রোডাক্টটা মার্কেটে ভাইরাল থাকে ওটা কিন্তু 14 নাম্বার কোয়ালিটি বের হয়ে যায়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল কোয়ালিটিগুলো দেওয়ার জন্য। এগুলো হচ্ছে 2000 টাকার কালেকশনগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি 2000 টাকা করে আপনারা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি শাড়ি, এক একটা শাড়ি এগুলো কিনতে গেলে 4 থেকে 5000 টাকা করে লাগবে।
আমি বলবো যে আপনারা নিতে হবে না, যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা নিতে হবে না, আপনারা একবার এসে আমার শোরুমটা একটু দেখে যান যে আপনাদের জন্য আমরা কী কী কালেকশন রেখেছি। একবার এসে ঘুরে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি। এখন আপনাদেরকে দেখাবো লাইট কালারের মধ্যে যে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এই যে এটা হচ্ছে আমরা 2500 টাকা করে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা খুবই সুন্দর, স্মার্ট, মিডল এজদের জন্য মানে পারফেক্ট কালারগুলো। তিনটা কালার নিয়ে আসছে, এগুলো ডিজাইন আছে আমার কাছে, মানে 6 থেকে 7টা ডিজাইন পাবেন শোরুম আসলে। এগুলো আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনাদেরকে 3000 টাকার কিছু শাড়ি দেখাবো। এই যে এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 3000 টাকা। এগুলো সফট থাকবে, পিওর কাতান থাকবে। এই শাড়িগুলো মিনাকারি কাজ করা আছে এবং পাটাতে সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে মেরুন, এটা পার্পেল শাইনিং কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর এই শাড়িগুলো। এই যে এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 3000 টাকা। এই যে এটাও 3000 টাকা। এখন দুই পিস খাদ্য দেখাবো আপনাদেরকে, মানে দুই পিসে আছে আমার কাছে, মানে একটা শেষ হলে একটাই শেষ। 3000 টাকা এটা পিঙ্ক কালার, আর আছে হচ্ছে অ্যাশ কালার, মাত্র 3000 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে, একেবারে সফট রিয়েল কোয়ালিটিটা, একেবারে কিন্তু পার্বতী ব্র্যান্ডের, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফেমাস একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের আজকে একেবারে রিয়েল কাঞ্জিবরমটা দেখাচ্ছি 3500 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই শাড়িগুলো দেখি আমি তানাবানাগুলো দেখাবো। দেখুন কত সুন্দর শাড়ি, এগুলোর front part back part same. যারা একটু পিটানো কাজ চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো নিতে পারেন, 3500 টাকা। তানাবানার আজকে 5টা কালার আমি দেখিয়ে দেবো, অ্যাভেলেবেল পাবেন শোরুমে আসলে। মেরুন কালারের মধ্যে থাকবে এটা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, একেবারে রিয়েল কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে, 3500 টাকা। এটাও 3500 টাকা থাকবে। সেরা সেরা শাড়ি। আজকের ভিডিওটা যারা মিস করবেন মানে অনেক কিছু মিস করে ফেলবেন। সব নতুন কালেকশন আজকের এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এতে করে আপনারা সহজেই বুঝতে পারেন এবং যার যে বাজেটের শাড়িগুলো প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারেন, মানে সহজেই নিতে পারেন। এক ভিডিওতে দেখে একটা আইডিয়া হয়ে যায়। বেগুনি কালারের সাথে এটা হচ্ছে পেস্ট কালার, 4500 টাকা করে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে 4500 টাকা করে। এই শাড়িগুলো একেবারে সফট, এগুলো পার্টি কাতান, প্রত্যেকটা হচ্ছে এগুলো হচ্ছে পার্টি কাতান শাড়ি। অনেক সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। 4500। ওয়াও, এটা বেগুনের সাথে পেস্ট, এই শাড়িটা বেগুনের সাথে পেস্ট কালার থাকবে। 4500 টাকা, মাত্র 4500 টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই যে দেখুন, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে। তো আমাদের ঠিকানাটা দেখুন, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি, ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, কাউকে আক্স করলে বলে দিবে, জিজ্ঞেস করলে কিন্তু বলে দিবে আমাদের ঠিকানাটা। 3 নাম্বার গেট দিয়ে ভিতরে আসলে কিন্তু 5টা 6টা দোকানের পর কিন্তু আমার শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, দোকান নাম্বার 4/22। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।